আমরা ভাবি ভালোবাসার মানুষকে বেশি ভালোবাসলে সেও বেশি ভালোবাসবে, কিন্তু এমনটা করতে গিয়ে সে নিজেই সস্তা হয়ে যায়। অন্যদিকে অপর মানুষটা দুর্বল ভেবে বারবার আঘাত করে। একদিন আমার একটা নিজস্ব মানুষ হবে, আমাকে অনেক ভালোবাসবে, কেয়ার করবে, সবসময় আমার খোঁজ খবর নিবে, প্রায়োরিটি দিবে, যার কাছে আমি হব তার পুরো পৃথিবী। এমন কাউকেই ভালোবেসো না যে অনুভূতি নিয়ে খেলা করে। ভালোবাসো এমন একজনকে যে ভালোবাসতে না পারলেও অন্তত পক্ষে তোমার ভালোবাসাকে সম্মান করবে। জীবন থেকে যা চলে যায় হয়তো ভালোর জন্যই যায়, হয়তো সামনে আরও ভালো কিছু আসবে। এই ভেবে ভেবে সবাই পরবর্তী পাতাটা আবার উল্টায়। জীবনটা সত্যি অদ্ভুত, কেউ আসে কেউ যায়, কেউ থাকে জীবনের পুরো অধ্যায় হয়ে, আবার কেউ বা থেকে যায় শুধু স্মৃতির পাতায়। আমাদের ফ্রেন্ড সার্কেলে এমন কিছু ফ্রেন্ডস থাকে যাদের সাথে বাজে কথা বললেও এদের কিছুই যায় আসে না, আবার মিষ্টি করে কথা বললেও এদের কাছে সেই কথার কোনো বিশেষত্ব নেই, এদের কাছে সবই স্বাভাবিক। এরা এমনই যে এদের দেখলে অনুভূতিহীন, নির্লজ্জ, ব্যক্তিত্বহীন স্যাঁচড়া জোকার বলে মনে হয়। আসলে তারা মূলত এমন না, তাদেরও মন খারাপ আছে, অনুভূতি আছে, খারাপ লাগা আছে, কিন্তু তারা এসবের থেকে বন্ধুত্বের সম্পর্কটাকেই বড় করে দেখে, সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চায় আজীবন, যার জন্য সেই মন খারাপ অভিমানগুলো পাত্তাই পায় না তাদের কাছে। এরাই মূলত আমাদের সত্যিকার বন্ধু। যাদের এরকম বন্ধু আছে তারা সত্যিই ভাগ্যবান, কারণ সব বন্ধুই এমন হয় না। কিছু বন্ধু আঘাতে পাল্টা আঘাতও করে, কিছু বন্ধু খুব সহজে পরিণত হয় শত্রুতে। তাই যারা এই নির্লজ্জ, অনুভূতিশূন্য, ব্যক্তিত্বহীন বন্ধু পেয়েছেন তারা তাদের আগলে রাখুন। এরা আর যাই হোক শত্রু হবে না আপনাদের, আঘাতে পাল্টা আঘাত করবে না, আপনাকে ভুল বুঝে ছেড়ে যাবে না, আপনাকে আপনার মন খারাপে জোকারের মতো হাসতেও দ্বিধা করবে না কখনো। এরা আসলে অসাধারণ। তাই ভালোবাসার বন্ধনে অটুট থাকুক সকল বন্ধুত্ব, কখনো না ভাঙুক বিশ্বাস, কখনো না জন্মাক অন্ধত্ব, থাকুক শুধু মায়া আর পথ চলা, অনন্ত একই ধারায় বয়ে চলুক তাদের জীবন অবিরত। ভালোবাসা শুধু দামি জিনিসের মধ্যেই থাকে না। যত্ন করে আনা তিরিশ টাকা দামের রেশমি চুড়ি আর বিশ টাকা দামের গোলাপের মাঝেও আছে অনেক ভালোবাসা।
সুন্দর মোমেন্ট কাটানোর জন্য আসলে কিছুর অপেক্ষা করা উচিত না। যখন সুযোগ আসবে, সম্ভব হলে তখনই সুযোগটা নেওয়া উচিত। ভালোবাসার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। আপনি ভালোবেসে অধিকার চাইবেন, কেয়ার চাইবেন, মায়া চাইবেন। মানুষটা অন্য কারো সাথে আপনার মতো করে মিশলে বিরক্ত হবেন, মন খারাপ করবেন, জেলাস ফিল করবেন। এসব করা যাবে না। যদি করেন তবে আপনি টক্সিক মানুষ। এ যুগে এত চাওয়া পাওয়া থাকতে নেই। সে তার মতো থাকবে, আপনি আপনার মতো থাকবেন। মাঝে মধ্যে মনে পড়লে মেসেজ দিবেন, ইয়ে কি অবস্থা, হঠাৎ করে মনে পড়ল, এর বেশি কিছু না। এক্সপেকটেশন কমান। মনে রাখবেন, প্রেম করে এটা পাইলাম না, ওইটা পাইলাম না, এসব হিসাব করা যাবে না। প্রেমে অংশগ্রহণ করাটাই বড় বিষয়। একটা সম্পর্কে আপনি যতই লয়াল থাকুন, যতই যত্নে রাখুন না কেন, তবুও কিছু মানুষ কোনো না কোনো কারণ দেখিয়ে ছেড়ে যাবেই। সেদিন প্রথমবার ভালোবাসা থেকে বিশ্বাস উঠেছিল, যেদিন তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসার পরও তোমাকে অন্য কারো সঙ্গে হাতে হাত রেখে ঘুরতে দেখেছিলাম। অথচ তুমি আমাকে বারবার বলেছ আমার সাথে কথা না বললে তোমার নিঃশ্বাস নাকি বন্ধ হয়ে আসে, তুমি বাকরুদ্ধ হয়ে যাও। তারপর যখন মাঝরাতে অন্য কারোর সঙ্গে ঘন্টার পর ঘন্টা তোমার কল ওয়েটিং পেয়েছি, তখন আমি ভালোবাসার প্রতি পুনরায় বিশ্বাস হারিয়েছি। তুমি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলেছিলে, আমার বুকে মাথা রেখে ঘুমানোর স্বপ্ন নিয়ে রোজ অপেক্ষায় প্রহর গুনে যাও। আমিও বোকার মতো বিশ্বাস করেছিলাম। অথচ কবুল বলে নিজের সবটা অধিকার অন্য কাউকে দিয়ে হাসতে হাসতে চলে গেছো। এখন রোজ রাতে অন্য কারো স্পর্শে শিহরিত হও, তার বুকে মাথা রেখে ঘুমাতে যাও। তোমার স্বপ্নগুলো তো তুমি ঠিকই পূরণ করে নিলে, অথচ ভালোবাসার প্রতি শেষ বিশ্বাসটুকু হারিয়ে আমি সেখানটায় পড়ে রইলাম। সে এমন একজন যাকে মুখে চাই না বললেও ইচ্ছা করে ঝাপটে ধরে রাখি, নিজের করে রাখি পরম যত্নে, ভালোবাসায়। টেনে টুনে সম্পর্ক হয় না, সেটা বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা। সম্পর্কের টান থাকতে হয়। যার কাছে আপনার গুরুত্ব নাই, ভালোবাসা নাই, যে আপনার জন্য একটু স্যাক্রিফাইস করে না, সে আর যাই হোক মানুষটা আপনার না। আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার এখনো হয়নি। কারণ হিসেব দিয়ে ব্যবসা হয়, ভালোবাসা বা বন্ধুত্ব কখনোই হয় না। ব্যক্তিত্ব আছে না ভাই, এই ব্যক্তিত্বটার খেয়াল রাখবেন। ব্যক্তিত্ব ছাড়া পুরুষ হওয়া যায় না। কখনো ভালোবাসার খাতিরে নিজের ব্যক্তিত্বকে নুইয়ে যেতে দিবেন না, কারণ ব্যক্তিত্ব চরিত্রের ওজন ধরে রাখে।
জীবনে অবহেলিত হওয়া, কষ্ট পাওয়া, ঠকে যাওয়া, নাটক অভিনয়ের শিকার হওয়া, ভুল মানুষকে আপন করা, এগুলো সব কিছুরই এক্সপেরিয়েন্স করার প্রয়োজন আছে। ভালোবাসা যদি একবার মিথ্যে হয়, জীবনের ভালো থাকা নরক হয়ে যায়। অতীতের স্মৃতিগুলো কুরে কুরে খায়, সুখ হারিয়ে দুঃখ সঙ্গী হয়ে যায়। আপনাকে মানুষ তখনই সম্মান করবে যখন আপনার হাতে ক্ষমতা থাকবে। মনে রাখবেন, মানুষ শূন্য সংখ্যার যত্ন তখনই করে যখন শূন্যের পূর্বে একটি সংখ্যা গিয়ে দাঁড়ায়। ভুলে যাব ভুলে যাব কতদিন যে ভাবলাম, অথচ তোমায় ভাবতে ভাবতে আজকাল নিজেকেই ভুলতে বসেছি, তবুও তোমায় ভুলতে পারিনি। ছেড়ে যেও না, তোমাকে ছাড়া থাকতে পারবো না, এসব কিছু বলা মানুষটাও একদিন সব কিছু ভুলে গিয়ে অন্য কারো হাতে হাত রেখে দিব্যি বাঁচতে শিখে যায়। তুমি ভাবছো তোমার আশেপাশের সবাই তোমায় খুব ভালোবাসে। আরে না ভাই, তারা ভালোবাসে যেভাবে তুমি তাদের হাসি খুশি রাখো, তাদের কাজ করে দাও, তাদের প্রতি এফোর্ট দাও। যেদিন তুমি তাদের আশা মতো কাজ করবে না, তাদের হাসি খুশি রাখবে না, এই এফোর্ট দেওয়া বন্ধ করে দেবে, বুঝে যাবে আসল রূপটা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। একটা সময় আসবে যখন তোমার সাথে আমার আর কথা হবে না, কোনো যোগাযোগও আর থাকবে না। আমার এত এত মায়ার বাঁধন কেটে তুমি একদিন চলে যাবে আমাকে ছেড়ে বহুদূরে। এই যে আমাদের অলিখিত চুক্তি, যেখানে রুটিন ছাড়া কথা বলা, খুনসুটি ঝগড়া, রাগ অভিমান সব একদিন থেমে যাবে। হঠাৎ কোনো কারণ ছাড়াই হুটহাট তোমাকে দেখতে ভিডিও কল দেওয়া, তাও একদিন বন্ধ হয়ে যাবে। সেদিন আমার সীমাহীন ভালোবাসাও তোমার যাওয়া আটকাতে পারবে না। তোমার সাথে এক জনমের মতো একই ছাদের নিচে থাকাটাও আর হবে না। সারাদিন শেষে আমার অভিমান তুমি একদিন আর ভাঙাবে না। এই যে আমি তোমার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছি, একদিন এই অভ্যাসও তুমি ভুলে যাবে। একদিন তুমি আমার সব কিছু ভুলে যাবে। যেদিন তুমি অন্য কারো বউ হবে, অন্য কারোর সাথে সংসার পাতবে, অন্য কারোর সাথে সংসারে নিত্যদিনের হিসাব মেটাবে, সেদিন তুমি আমায় ভুলে যাবে। যেখানে চুক্তি করা সম্পর্কই মানুষ ভুলে যায়, সেখানে চুক্তিবিহীন সম্পর্ক আর কেই বা মনে রাখে, তাই না? পার্থক্য এটুকুই, ভুলে থাকার প্রতিযোগিতায় তুমি জিতে যাবে আর আমি হেরে যাব। তার কারণ একটাই, তোমার ভাষায় আমি বড্ড বাজে মানুষ। কে বা চায় তার জীবনে ভুল মানুষ আসুক? তারপরেও ভুল মানুষ আমাদের জীবনে আসা খুবই প্রয়োজন, না হলে কে আসল কে নকল তা বুঝবো কি।